আর ওই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। এরা সহি হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস বাদ দিয়ে দিছে। সহি হাদিসের দোহাই দিয়ে দিয়া হেরার মন মতো সহি হাদিস যেগুলো এগুলো মানে, আর যে হাদিসগুলো সহি এরপরে এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না, এর লেগে ওই হাদিসগুলো মানে না। কথা কোন ঠিক না বেটি? কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না। তবে মা বাপের সালাম করা যায় এজাসিনি, মা বাপের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি, উস্তাদের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি, হ্যাঁ কো আসেনিও? এটা কিন্তু শেষ দই যাবো গা। আমরা দেশের কাঠমোল্লারা শেষ দেওয়া বোঝে না, কদম বসিও বোঝে না। এর লেগে একটা নিয়ে আরেকটা লাগাই দিয়ে লাগাই দিয়ে পুরা সমাজটার কি করছে, দুইটা ভাগ করছে। ভাগ করে কেউ খাইতেছে কোদাল দা মাটি কেটে ভাত, আর কেউ ডলার খাইয়া কালার ফালটায় ইমান ব্যস্ত আছে। সমাজের মধ্যে ফেতনা লাগাই রাখছে, মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রাখছে। আওয়াজ করে বলেন, আমরা হকের পথে থাকতে চাই কি চাই না? ওই যে আমার বেটা কইছে না যে কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। আমরা আহলে কোরআন না, আমরা আহলে সুন্নাহ। আহলে হাদিস শব্দটা অশুদ্ধ, আহলে কোরআন অশুদ্ধ। কারণ যারা শুধু কোরআন মানে তারা মুসলমান না, যারা শুধু হাদিস মানে তারাও মুসলমান না। যারা কোরআন হাদিস দুটোটাই জানে মানে এরাই হলো মুসলমান। কথা বুঝতে পারছি? তাহলে আহলে কোরআন শব্দটাও ভুল, আহলে হাদিস শব্দটাও ভুল। একমাত্র সঠিক হলো আহলে সুন্নাতি ওয়াল জামাত। বুঝছেন নি? এই জন্য আমরা সুন্নি। আমরা কি সুন্নি? কারণ সুন্নি হইয়া মরেন কাজে লাগবে, কারণ নবী আপনার কবরে আসার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলে আছে না নাই? আছে। তো এই জন্য বাবার আমার অনেক কথা রাগ করেও বলি, বোঝার জন্য বলছি, বোঝার জন্য। আমরা আহলে হাদিস যারা, তারা ছলে বলে কৌশলে মানুষের ইমান ধ্বংস করতেছে। নাপিত চিনিনি? নাপিত, নাপিতের কাজ কি? কথা কন না গেলে নাপিতের কাজ কি? আর ওই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। এরা সহি হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস বাদ দিয়ে দিছে। সহি হাদিসের দোহাই দিয়ে দিয়া হেরার মন মতো সহি হাদিস যেগুলো এগুলো মানে, আর যে হাদিসগুলো সহি এরপরে এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না, এর লেগে ওই হাদিসগুলো মানে না। কথা কোন ঠিক না বেটি? আমরা কি আহলে হাদিস না আহলে সুন্নাহ? আমরা কি আহলে কোরআন না আহলে সুন্নাহ? আহলে কোরআন এরা কোরআন মানে হাদিস মানে না। আর আহলে হাদিস যারা আছে তারা কিছু অংশ মানে কিছু অংশ মানে না। আর আমরা যারা আছি আমরা কোরআনও মানি সুন্নাহ মানি। এই জন্য রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। যদি কোন কয়টা?
আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এখানে কি হাদিস বলছে? নবী বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, আলাইকুম দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। সুবহানাল্লাহ বলেন গেলে গা। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। রাত্র গভীর হয়ে গেছে, আমি ডানে বামে যাব না। জবান খুলি বলুন, আল্লাহর হাবিবের কথা মানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলে গো, আমি তোমাদের জন্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমি নবীর সুন্নাহ। নবী কিন্তু এই কথা বলে নাই, আরেকটা হলো হাদিস নাই কথা বলে নাই। আমার নবী বলছে আরেকটা হলো সুন্নাহ। আমার নবী বলে দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে এরা জিন্দেগি তো পথভ্রষ্ট হবে না, লান্তা দিল্লু, তারা কখনো পথভ্রষ্ট হবে না। বন্ধুরে আমার, হো ভৈরবের রাধানগরের বাবারা, কি ভাষায় আমি ওয়াজ করব। এখন আমার নবী বলে উম্মত, আমার উম্মতের মধ্যে তেয়াত্তরটা দল হবে। আল্লাহ আকবার কোনে গেলে বাহাত্তরটা দল দুজখের মধ্যে যাবে গো, একটা দল মাত্র জান্নাতে যাবে। রসুলকে প্রশ্ন করা হয়, নবী গো, নবী গো, নবী গো, একটা দল আবার কোনটা? আমার নবী বলে আলাইকুম বিসুন্নতি। হাদিসই কইছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন। আমি নবীর পথ যারা অনুসরণ করবে গো, আমার সাহাবা একরামের পথ যারা অনুসরণ করবে, এরাই হলো সুন্নি, এরাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত, এরাই হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আহ!